সমগ্র মকর রাশি এবং মকর লগ্নের মানুষদের আমার শত কোটি প্রণাম। এটা ফেব্রুয়ারি মাসের রাশিফল মকর রাশি মকর লগ্ন 2024 সাল। মকর রাশির একটা জীবনে বিরাট চ্যালেঞ্জ আসছে, বিগত দিন ধরে আসছে, সেই চলে আসছে। তাহলে ফেব্রুয়ারি মাসটা কি মকর রাশি মকর লগ্নের জন্য বিরাট পরিবর্তন যোগ। সেটা সন্তানকে নিয়ে মকর রাশি মকর লগ্নের সন্তানের একটা বিরাট পরিবর্তন যোগ। এবং একটা ডেট বলে রাখছি, মনে রাখবেন, 11 এবং 12 ফেব্রুয়ারি। কেন এই যোগটা, মানে এই দিনটা এতটা গুরুত্বপূর্ণ, নোট করে রাখুন। 12 তারিখের পর আমার ভিডিওতে এসে কমেন্টস করবেন প্রত্যেকটা ব্যক্তিরা। চতুর্গ্রহ যোগ তৈরি হচ্ছে, ভাগ আপনার পঞ্চম সন্তান আপনার লগ্নে এসে বসছে এবং সেই সঙ্গে আপনার চতুর্থ একাদশপতি আপনার লগ্নে আসছে, ভাগ্যপতি ষষ্ঠপতি লগ্নে আসছে, অষ্টমপতিও লগ্নে আসছে। 11 12 তারিখটা মকর লগ্নের জন্য অত্যন্ত ভালো যোগ একটা তৈরি হচ্ছে। এছাড়াও ঠিক 13 তারিখের পর থেকে শ্বশুর বাড়ির দিক থেকে একটা বিরাট বেনিফিট মকর রাশি লগ্নের মানুষরা পাচ্ছে, কারণ আপনার অষ্টমপতি সূর্য সেও কিন্তু দ্বিতীয় ঘরে আসছে 13 তারিখের পর, অর্থাৎ 13ই ফেব্রুয়ারির পর। আপনার ভাগ্যপতি বুধ 20 তারিখ পর্যন্ত আপনার রাশির উপরে থাকবে। চতুর্থ একাদশপতি মঙ্গল সেও আপনার লগ্নের ওপর থাকবে। পঞ্চম দশমপতি শুক্র সেও আপনার লগ্নের ওপর থাকবে। তো মকর লগ্নের এই ফেব্রুয়ারি মাসটা একটা বিরাট পরিবর্তনের মাস এবং এই পরিবর্তনটা do or die হবে, অর্থাৎ যাদের দশান্তর দশা ভালো বিরাট ইমপ্রুভ করে যাবে তারা, তাদের জীবনে একটা বিরাট চেঞ্জেস আসবে, যাদের পিছনে আর ফিরে তাকাতে হবে না। কারণ হচ্ছে শুধুমাত্র সাড়ে সাতির জন্য। এবার সাড়ে সাতি না থাকলে আমি এখানে আপনাদের সম্পূর্ণ বিশ্বাস দেওয়াতে পারতাম। যাদের জন্মছকে শনির অবস্থান ভীষণ খারাপ এবং সাড়ে সাতি চলছে, তারা এই যে এত বড় মকর লগ্নের রাশির যে শুভ যোগটা, তারা কিন্তু ততটা পাবে না, 30 থেকে 40% পাবে। এবং যাদের এই মকর রাশিতে সাড়ে সাতিতে বিন্দুমাত্র কোনো রকম অবস্ট্রাকেল আনতে পারেনি, 100-এ 100% এই ফেব্রুয়ারি মাসটা তাদের জীবনের একটা বিরাট লক্ষ্যে পৌঁছে দেবে এবং সব থেকে বেশি পরিবর্তন আসবে সন্তানকে নিয়ে, সন্তানের একটা বিরাট পরিবর্তন যোগ। কিন্তু মনে রাখতে হবে যে সন্তানের বিরাট পরিবর্তন যোগ হলেও আপনার কিন্তু এই জীবনে বিশাল একটা স্ট্রাগল, কষ্ট সন্তানকে নিয়ে। তাহলে আপনারা ভাবছেন যে আমি বলছি সন্তানই পরিবর্তন যোগ, সন্তানে ভালো হলে তো অলরেডি আমার ভালো হবে, তাহলে আমার ভালো হচ্ছে না কেন? কারণ খুব ভালো করে বুঝে দেখবেন, সন্তান এর যদি কর্মসূত্রে তার ড্রিম জব নিয়ে বা ড্রিম এডুকেশন, ড্রিম কলেজ নিয়ে সে যদি বাইরে চলে যায়, তাহলে সন্তান আপনার থেকে দূরে চলে গেল, তার উন্নতি হলো, তার ভালো হলো, কিন্তু আপনি তো সন্তান কষ্ট পেলেন।
সেই জায়গাটুকু কষ্ট। অর্থাৎ সন্তানের উন্নতিতে আপনার উন্নতি, কিন্তু কোনো একটা জায়গায় মনে হচ্ছে যে হ্যাঁ আমার এইটুকু হয়তো অভাব পূরণ হলো না, তাই সন্তানের কষ্টে আপনার কষ্ট। এটা মকর রাশির মকর লগ্নের মানুষদের এই ফেব্রুয়ারি মাসে বিরাট একটা গুরুত্বপূর্ণ সময়, সেটা আপনারা লক্ষ্য করবেন এবং আপনারা দেখে নেবেন যে 11-12 তারিখটা আপনাদের জীবনে কি আসতে চলেছে। এবার একটা এক করে আসি। যেমন পঞ্চম ঘর হচ্ছে এডুকেশনের ঘর এবং প্রেমের ঘর। তাহলে যারা টিনেজার আছে তাদের জন্য এটা খুব ভালো, কিন্তু যেহেতু শুক্রের অপোজিট মানে এনিমি গ্রহ হচ্ছে মঙ্গল, সেটা লগ্নে আছে, তাই প্রেমের ব্যাপারে বিরাট একটা ফ্ল্যাকচুয়েশন বা আপস অ্যান্ড ডাউনস হবে, সেটা আপনাদের জন্মছকে দশান্তর দশা ডিপেন্ড করবে। এছাড়াও বুধ গ্রহ আপনার 20 তারিখ পর্যন্ত লগ্নে থাকবে, তার মানে হচ্ছে বুধ গ্রহ একদিকে ষষ্ঠপতি একদিকে ভাগ্যপতি। ষষ্ঠপতি মঙ্গলের সঙ্গে থাকলে বিরাট হেলথ ইস্যু তৈরি করে লগ্নে। যেহেতু আপনার লগ্নপতি শনি, সেও কিন্তু সূর্যের সঙ্গে কম্বাস্ট হয়ে যাবে এই ফেব্রুয়ারি মাসে। তাহলে মকর লগ্নের একদিকে যেরকম ভীষণ ভালো সময়, একদিকে শারীরিক মারাত্মক অসুস্থতার ইঙ্গিত দিচ্ছে, কারণ ষষ্ঠপতির সঙ্গে যখনই মঙ্গল চলে আসে তখন কিন্তু শারীরিক বিরাট হেলথ ইস্যু তৈরি করে দেয় এই মকর লগ্নে। কিন্তু এখানে একটা পজিটিভ রেজাল্ট আমি বলবো, সেটা হচ্ছে বুধ গ্রহ যেমন আপনার ষষ্ঠপতি হলো ভাগ্যপতি, তাই তাদের দশান্ত দশা মঙ্গল বুধ তাদের বাদ দিয়ে সমস্ত মানুষের হয়তো হেলথ ইস্যুটাকে ইমপ্রুভ করবে, কারণ চতুর্থ ঘরে আপনার বৃহস্পতি বসে আছে, সে সরাসরি দশম কর্মকে দেখছে এবং আপনার অষ্টম ঘরকে দেখছে। অষ্টম ঘর হচ্ছে আপনার মৃত্যুর ঘর, অ্যাক্সিডেন্টের ঘর এবং আপস অ্যান্ড ডাউনস এর ঘর, জীবনে যেখানে স্থিরতা দেয় না, হঠাৎ হঠাৎ আপস হঠাৎ ডাউন। তাহলে সেই অষ্টম ঘরে যেহেতু বৃহস্পতির দৃষ্টি আছে, আপনাকে রক্ষা করবে। আপনার লগ্নপতি শনি, সেও কিন্তু সেকেন্ড হাউসে নিজের ক্ষেত্রে আসে, কিন্তু সূর্যের দ্বারা সে অস্ত হবে, অষ্টম পতির দ্বারা সে কম্বাস্ট হয়ে যাবে। তাহলে মকর লগ্নের মানুষরা এই ফেব্রুয়ারি মাসে হেলথ ইস্যু ছাড়া কিন্তু কোনো রকম সমস্যা নেই। তাহলে যদি আপনার শরীর খারাপ হয়ে যায় সেটা কিন্তু বড় একটা সমস্যা। তাই ফেব্রুয়ারি মাসে হেলথ ইস্যু সমস্যা আছে, সেটা কিন্তু 13 তারিখের পর এবং 20 তারিখের পর সেই হেলথ ইস্যুটা প্রকোপ বাড়তে পারে। কিন্তু সন্তান, এডুকেশন, প্রেম, এটা নিয়ে ভীষণ একটা পজিটিভ সাইন আছে, বিশেষ করে স্টুডেন্টদের, কারণ ফেব্রুয়ারি মাসটা একটা প্রোগ্রেসের মাস, স্টুডেন্টদের জন্য একটা বিরাট গুরুত্বপূর্ণ মাস, সেখানে কিন্তু ইমপ্রুভমেন্ট করবে। তবে কন্যা রাশি কন্যা লগ্নের একটা কথা মাফ করবেন, এখানে আপনার কন্যা রাশি হচ্ছে ভাগ্যপতি, ভাগ্য রাশি, আর সেইখানেই কেতু মহারাজ বসে আছে এবং আপনার তৃতীয় ঘরে রাহু মহারাজ বসে আছে। তাই এখানে আপনার যারা মকর লগ্ন মকর রাশি, তাদের ভাই বোনের সঙ্গে, ছোট ভাই তাদের সঙ্গে রিলেশন কিন্তু খুব একটা ভালো থাকবে না ফেব্রুয়ারি মাসে। এছাড়াও আপনার ভাগ্য পিতা সে কেতুদেব বসে আছে এবং সেই সূর্য কিন্তু এক মঙ্গলের দ্বিতীয় রবির সঙ্গে কম্বাস্ট হচ্ছে, তাহলেও পিতার হেলথ ইস্যু নিয়েও একটা সমস্যা, এক আপনার হেলথ ইস্যু, দ্বিতীয় কিন্তু পিতার হেলথ ইস্যু নিয়ে একটা বিরাট সমস্যা ক্রিয়েট করছে। তাহলে ফেব্রুয়ারি মাসটা মকর লগ্ন মকর রাশির অদ্ভুত পরিবর্তন যোগ কাদের? যারা ব্যবসা করে তাদের জন্য। কারণ সেভেন্থ হাউস, সপ্তম ঘর, বিজনেসের ঘর, সেখানে কিন্তু বিজনেসম্যানদের জন্য একটা বিরাট প্রোগ্রেস তৈরি করেছে এই ফেব্রুয়ারি মাসে। বিজনেসম্যানদের জন্য একটা বড় কোনো অপরচুনিটি নিয়ে আসবে এবং বড় কোনো প্রজেক্ট আপনি পেতে পারেন, বড় কোনো সাইন কিছু আপনি পেতে পারেন। যারা এখানে মার্কেটিং লাইনে আছেন বা যাদের প্রফেশন হচ্ছে জব ওরিয়েন্টাল, চাকরি করেন, সেটা সরকারি বেসরকারি যাই হোক, এমএনসি কোম্পানি যাই হোক, তাদেরও একটা বিরাট পরিবর্তন যোগ এই কর্মের ফেব্রুয়ারি মাসে আসছে। সেটা কর্মের একটা ভীষণ বড় কোনো দায় দায়িত্ব কর্তব্য, এই ব্যাপারগুলো তাদের ওপর চেপে বসবে এবং তারা সঠিকভাবে এটা করবে। তবে বলি, বিজনেসম্যানদের জন্য অত্যন্ত ভালো সময় মকর লগ্ন মকর রাশির ফেব্রুয়ারি মাসটা, কারণ আপনার একাদশপতি সরাসরি সপ্তম ঘরকে দেখবে। এছাড়াও প্রথম 13 তারিখ পর্যন্ত সূর্যের দৃষ্টি, 20 তারিখ পর্যন্ত বুধের দৃষ্টি এবং সারা মাস শুক্রের দৃষ্টি, মঙ্গলের দৃষ্টিতে থাকছে। চার চারটে গ্রহের দৃষ্টি সপ্তম ঘরে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসটা 29শে মার্চ যেহেতু এটা লিপ ইয়ার, তাই বিভিন্ন ভাবে আপনাদের প্রোগ্রেস বিজনেসম্যানদের জন্য যে প্রফেশনই আসুক, যে বিজনেসই করুক, 100% আপনার ফেব্রুয়ারি মাসটা কন্যা মাফ করবেন যে মকর লগ্ন মকর রাশির বিজনেসম্যানদের জন্য একটা বিরাট গ্রোথের টাইম, এটা অনেক বড় কিছু পাওয়ার সময়। তাই বিগত দিনের যে খারাপ সময়গুলো থেকে কাটিয়ে আসার সময় এই ফেব্রুয়ারি মাস, এটা আপনারা লক্ষ্য করবেন। যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সমগ্র মকর লগ্ন এবং মকর রাশির মানুষদের খুব ভালো কাটুক এই ফেব্রুয়ারি মাস। নমস্কার।